দেখাবো কিভাবে আপনারা DXN একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনারা যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার ফার্স্ট টাইম কী করবেন, আপনার ফার্স্ট টাইম গুগল অথবা ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাবেন। আসার পর আপনারা একটি সার্চ বার পাবেন, এখানে আপনারা সার্চ করবেন DXN, আপনারা এখানে সার্চ করবেন DXNCSS, লেখার পর আপনারা ট্যাপ করবেন। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথম যে লিঙ্কটা চলে আসছে DXNE world, এটার উপরে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি যে কাজটা করবেন, আপনি একটু খেয়াল করুন, আপনি একটু উপর দিকে দেখুন 3 ডট একটা আইকন আছে, এই আইকনের মধ্যে আবার আপনি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করা দেওয়ার পর একটু নিচে চলে আসুন, আসার পর এখানে দেখেন বিকাম এ ডিস্ট্রিবিউটর, এখানে আবার ট্যাপ করে দিবেন। দেন এখানে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আপনি একদম নিচে চলে আসবেন। আসার পর এখানে আরেকটা দেখেন I have read and understand, এখানে আবার আপনি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে সুন্দরভাবে, এবং ফর্মটা পূরণ করার পরেই আপনার একটি অ্যাকাউন্ট হয়ে যাবে এবং আপনি যাকে জয়েনিং করাতে চান তার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখানে কান্ট্রি দেওয়া আছে, অবশ্যই আপনার কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনি যাকে অ্যাড করবেন সে যদি আপনার এই কুয়েত থাকে তাহলে এখানে আপনি কুয়েত সিলেক্ট করবেন। আমি যাকে অ্যাড করবো সে বাংলাদেশে বর্তমানে আছে, আমি বাংলাদেশ দিলাম। পরে স্পন্সর কোড, আপনি যার নিচে জয়েনিং হচ্ছেন তার স্পন্সর কোড আপনাকে এখানে সাবমিট করতে হবে। এখানে স্পন্সর কোড দেওয়ার পর স্পন্সর নেম, এখানে শুধু আপনি হাতটা শুধু টাচ করবেন তাহলে নেম অটোমেটিক চলে আসবে। পরে ফুল নেম, আপনি যাকে অ্যাড করাবেন তার ফুল নেম এখানে আপনার সাবমিট করতে হবে। পরবর্তীতে আসছে সে চ্যানেল, আমি এখানে দেওয়া আছে আমার অলরেডি। এখানে ডেট অফ বার্থডে, জন্ম তারিখ দিতে হবে। এখানে আমি এখানে জন্ম তারিখ দিচ্ছি, পরে মার্চ, জন্ম তারিখ 1998। হ্যাঁ, আমি এখানে জন্ম তারিখ দেওয়ার পর এখানে যে দুটো অপশন আসছে এগুলো আপনি পূরণ করতেও পারেন, নাও করতে পারেন, নো প্রবলেম। পরবর্তীতে এখানে আসছে দেখেন ন্যাশনালিটি, আপনি যাকে অ্যাড করছেন, আগে আমি বলছিলাম আপনি কান্ট্রির মধ্যে দিবেন বাংলাদেশ, যদি সে কুয়েত থাকে তাহলে এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, কিন্তু আপনার ন্যাশনালিটি সে যে দেশেই থাকুক না কেন তার জন্ম কিন্তু বাংলাদেশ, জাতীয়তা কিন্তু বাংলাদেশে, অবশ্যই আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আমি এখানে বাংলাদেশ দিচ্ছি। দেওয়ার পর এখানে ফোন নাম্বার আপনার দিলেও হবে না দিলেও হবে। দেন আপনাদের ইমেল অ্যাকাউন্টটা কিন্তু আপনাকে এটা দিতেই হবে। আমি এখানে একটি ইমেল অ্যাকাউন্ট দিচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই। এই দেখেন, যেখানে আপনারা দেখবেন এই ছোট লাল স্টারের মতো চিহ্ন আছে, ইমেল অ্যাকাউন্ট, ইমেল, এখানে কিন্তু স্টার চিহ্ন আছে। পরবর্তী উপরের দিকে দেখেন ন্যাশনালিটি, এখানেও কিন্তু স্টার চিহ্নটা আছে। মানে এইগুলো আপনাকে বাধ্যতামূলক অবশ্যই পূরণ করতে হবে, আর যেগুলোর মধ্যে এই চিহ্নটা নেই সেগুলো আপনার পূরণ না করলেও হবে। আপনি একটু নিচে চলে আসুন, এখানে দেখুন একটি এই ঘর আছে, এই ঘরের উপর অবশ্যই আপনাকে একটি এই হাতে ক্লিক করতে হবে, রাইট চিহ্ন আপনাকে দিতে হবে। এখানে দেখেন মনোনয়নপত্র, মানে আপনি এই যাকে অ্যাড করতেছেন কিংবা আপনি নিজে যদি জয়েনিং হন তাহলে অবশ্যই আপনাকে এখানে কি করতে হবে, আপনি উপস্থিত না থাকাকালীন এই অ্যাকাউন্টটা কার হবে, অ্যাকাউন্ট থেকে কে টাকা তুলবে তার নামটা আপনার এখানে সাবমিট করতে হবে। আমি এখানে সাবমিট করছি এবং পরবর্তীতে সে আপনার কি হয়, সে আপনার কি হয় এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর যদি সে আপনার ছেলে হয় কিংবা আপনার মাদার হয়, যেটাই হয় না কেন আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমি যাকে অ্যাড করতেছি সে তার ভাই হয়, আমি এখানে ভাই সিলেক্ট করে দিলাম। দেন এখানে অ্যাড্রেস, অবশ্যই আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে। আমি যাকে অ্যাড করতেছি সে অবশ্যই আছে নেত্রকোনা, এখানে আমি নেত্রকোনা সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনি দিতেও পারেন, না দিলেও সমস্যা নাই। এখন এখানে হচ্ছে বিভাগ, বিভাগটা আপনাকে দিতে হবে। বিভাগ আমি এখানে বিভাগ দিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে সিটি, সে এখন কোথায় আছে, নেত্রকোনা। দেন পোস্ট কোড, এখন আমি পোস্ট কোড দিব। আমি পোস্ট কোড দেওয়া সম্পূর্ণ কিছু আমি ওকে করছি। ওকে করার পর আপনারা সকলেই আবার ভালোভাবে নেবেন। পরে নেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা একটু ভালো করে একটু লক্ষ্য করুন। আপনাদেরকে অবশ্যই আপনাদের এই কন্টিনিউর মধ্যে আপনাদেরকে ট্যাপ করতে হবে। কন্টিনিউর মধ্যে যখনই আপনি ট্যাপ করবেন, দেখেন আপনার সামনে কিন্তু এরকম আরেকটা ইন্টারফেস শো করবে যে আপনার মানে কোথাও যদি ভুল হয় আপনি এখান থেকে সংশোধন করতে পারবেন। আপনি এটাও ভালোভাবে পরে নেবেন। পরে নেওয়ার পর আপনার যে কাজটা করতে হবে, আপনার এখানে ট্যাপ করতে হবে। এই দেখেন এখানে ছোট একটি এই ঘর আছে, এই ঘরের উপরে আপনাকে ট্যাপ করতে হবে। ঘরের উপরে ট্যাপ করলে একটি টিক চিহ্ন অটোমেটিক চলে আসবে। অটোমেটিক চলে আসার পর আপনার এখানে কন্টিনিউ আসছে, এখানে কন্টিনিউর মধ্যে আবার আপনাকে ট্যাপ করতে হবে। এখন আপনি কি করবেন, ওকের মধ্যে ট্যাপ করবেন। দেন কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টটা তৈরি হবে। আপনাকে একটু ওয়েট করতে হবে, আপনি একটু ওয়েট করুন, একটু ওয়েট করতে হবে, ওয়েট করুন। আমি নিজেও ওয়েট করতেছি। হ্যাঁ, দেন এখন দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। তারা আমাকে জানাচ্ছে welcome leader, thanks for registration with DXN, মানে আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে কী করতে হবে, আপনি যদি কাউকে জয়েনিং করান তাহলে তাকে শুধু আপনারা এখান থেকে যে এই যে ডিস্ট্রিবিউটর নেম, ডিস্ট্রিবিউটর কোড, এগুলো কিন্তু তার জরুরি, তার নিজের। আমি যাকে অ্যাড করলাম তার নাম এখানে দেখেন দেওয়া আছে, তার ডিস্ট্রিবিউটর কোড কিন্তু আমাকে কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে। এখন আপনারা চাইলে এগুলো কপি করেও নিতে পারেন কিংবা স্ক্রিনশট দিয়েও নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয়। আমি স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। আমি যার নামে অ্যাকাউন্টটা করছি অবশ্যই তাকে আমি এগুলো পাঠিয়ে দেবো যে তোমার অ্যাকাউন্টটা করা হয়েছে, তোমার ডিস্ট্রিবিউটর কোড হচ্ছে গিয়ে এটা। আপনারা অবশ্যই এভাবে কি অ্যাকাউন্ট করে নিতে পারবেন। ইনশাল্লাহ আমি পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো, ওই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা অ্যাকাউন্ট করার পর লগ ইন করবেন, নিজেদের অ্যাকাউন্ট আপনারা নিজেরা দেখবেন। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।